প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগিগুলো এখন খাচ্ছে। তো মুরগি অনেক কম কম মনে হচ্ছে। তো আসলে কম না, মানে মুরগি অনুযায়ী জায়গাটা ডাবল, সেজন্য মুরগি কম মনে হচ্ছে। তো এখানে মোট 400 মুরগি আছে। তো 400 মুরগির হলো 600 স্কোয়ার ফিট জায়গায় রাখা আছে আপাতত। তো এখানে আর কি মুরগিগুলো ছোট তো, সেজন্য জায়গা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। তো আমাদের এখানে কাল রাতে বৃষ্টি হয়েছে, তো সেজন্য এই সাইডে আমি পর্দা দিয়ে দিছি, কারণ এই সাইড দিয়ে সিস আসে, মানে পানি আসে, সেজন্য পর্দা দিয়ে দিছি। না হলে লিটার মিটারগুলো সব ভিজে যাতা হয়ে যাবে। তো খামারে একটাই কষ্ট, গরমের সময় কখন ঝড় আসবে, পানি আসবে, পর্দা উঠাতে হবে, আবার পর্দা লাগাতে হবে, মানে বিভিন্ন রকম কষ্ট। এগুলো আর কি খামারে বেশি কষ্ট। তো দেখেন আপনারা মুরগিগুলো এখন খাচ্ছে। তো সারা রাত কারেন্ট ছিল না, এখন দিনের বেলা আর কি খুব খাওয়া দাওয়া করছে। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এবং পোলট্রি বিষয় ভিডিও দেখতে চান, মানে পোলট্রি বিষয় সকল তথ্য জানতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।